সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাট পরিক্রমায় সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি মোহাম্মদ শফিকুল আলম শামীম। আজ চলে আসলাম ফান্দাউক গরুর হাটে। এই গরুর হাট থেকে যে দেশি গাভী গরু উঠছে বাচ্চা সহ, এই বাচ্চা সহ গাভীগুলোর দাম জানানোর চেষ্টা করব। আশা করি সবাই আমার সঙ্গেই থাকবেন, যতটুকু পারি আপনাদের দেখানোর চেষ্টা করব। সুপ্রিয় দর্শক, এখানে একটি দেশি গাভী সাথে সাইওয়াল বাচ্চা দেখা যাইতেছে। এই গাভীটারও দাম জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন নি? এই গাভীটার দাম কত চাইতেছেন?
দাম তো 90,000।
90,000। সাথে কি বাচ্চা ভাই? ষাঁড় বাচ্চা। সুপ্রিয় দর্শক, সাইওয়ালের মধ্যে ভালো পার্সেন্টের একটি এটা বাচ্চাটা কি জাতের ভাই? সাইওয়াল না তো এটা? হ্যাঁ, খান্দে লম্বা লম্বা দেখা যাইতেছে, বার্মায়া সাইওয়াল ক্রস। ভাই গাভীটা কত দাঁত কটা?
6।
6টা। দাম কত চাইতেছেন?
দাম তো 90,000।
90,000। সুপ্রিয় দর্শক, এই গাভী বাচ্চাটার দাম চাওয়া 90,000। এর দুধ কত লিটার দে?
2 লিটার।
2 লিটার।
দুধ আছে।
বেচা বিক্রি কত হলে বিক্রি করবেন? কত হলে বিক্রি করবেন?
5,000।
85। সুপ্রিয় দর্শক, এই গাভী বাচ্চাটি 85,000 টাকা হলে বিক্রি করবে। ফান্দাউক গরুর হাট থেকে যে গাভীগুলো উঠছে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। সুপ্রিয় দর্শক, যে গাভীগুলো উঠছে আপনাদের দেখানোর চেষ্টা করছি। শাহিওয়াল দেশি সব ধরনের গাভী উঠে যাবে।
ও তো কইলা কইলা হতে রোড।
সুপ্রিয় দর্শক, এখানে একটি গাভী আছে, এই গাভীটার দাম জানানোর চেষ্টা করবো। এটা বাচ্চা নাই? সুপ্রিয় দর্শক, এই গাভীটির বাচ্চা এটি ষাঁড় বাচ্চা। এটার দাম কত চাইতেছেন?
দাম 1,30,000।
1,30,000। এটা তো মনে হয় প্রথম বাচ্চা দিছে।
কত কত
সুপ্রিয়, দুধ করলে কত লিটার হয়?
4 লিটার।
4 লিটার। সুপ্রিয় দর্শক, এই গাভীটার দুধ 4 লিটার, দুই বেলা 4 লিটার, এক বেলায়।
এক বেলা সোয়া আটটা।
দুই বেলায় কত লিটার হয়?
দুই বেলা আমরা তো আছে না,
মানে এক বেলায় দোহান এক বেলা।
এক বেলা।
সুপ্রিয় দর্শক, যে ফান্দার হাটে এটা কি জাতের গাভীটা?
করো
করস। সুপ্রিয় দর্শক, করসের মধ্যে যে গাভীটা বাচ্চা ষাঁড় বাচ্চার সাথে আপনাদের দেখানোর চেষ্টা করছি। দাম চাও কত?
1,30,000।
1,30,000। বেচা বিক্রি কত হলে বিক্রি হইব? কত হলে বিক্রি হইব?
20।
সুপ্রিয় দর্শক, এই গাভীর বাচ্চাটা 1,20,000 হলে বিক্রি করবে। আপনাদের ফান্দা গরু হাট থেকে এই গরুগুলো আপনাদের দেখানোর চেষ্টা করছি। আশা করি সবাই ধন্যবাদ চাচা। সুপ্রিয় দর্শক, এই হাটে কিন্তু বলে সুপ্রিয় দর্শক, এখানে দেশের মধ্যে একটি গাই গাভী বাচ্চা সহ আপনাদের দাম জানানোর চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন নি ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই গাভীটার দাম কত চাইতেছেন? 70,000। সাথে কি বাচ্চা? সুপ্রিয় দর্শক, সাথে ষাঁড় বাচ্চাটি আপনাদের দেখানোর চেষ্টা করছি দেশের মধ্যে। ভাই বেচা বিক্রি কত হলে বিক্রি করবেন? 60-65। এটা দাঁত কটা আছে ভাই? কত নম্বর বিয়ান দিছে? 6টা, 3 নম্বর বিয়ান। সুপ্রিয় দর্শক, ফান্দাঘাট থেকে যে বাচ্চা সহ গাভী, এই গাভীগুলোর দাম জানানোর চেষ্টা করতেছি। আচ্ছা ভাই ঠিক আছে। সুপ্রিয় দর্শক, ফান্দাউক গরুর হাট থেকে যে গাভীগুলো উঠছে, এই গাভীগুলোর দাম জানানোর চেষ্টা করবো। এখানে আরেকটি গাভী আছে, এই গাভীটার দাম জানানোর চেষ্টা করবো। আশা করি সবাই আমার সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? যে সাথে কি বাচ্চা? ষাঁড় বাচ্চা। সুপ্রিয় দর্শক, সাথে ষাঁড় বাচ্চা। ভাই এটার দাম কত চাইতেছেন? 72। সুপ্রিয় দর্শক, এই বাচ্চা সহ গাভীটার দাম চাও 72। বেচা বিক্রি কত হলে বিক্রি হবো? 65 দাম হয়, বিক্রি 70। এটা কত নম্বর বাচ্চা দিয়েছে? 5 নাম্বার। সুপ্রিয় দর্শক, 5 নম্বর বাচ্চা দিয়েছে। ভাইয়ের চাওয়া 75। ভাই বিক্রি কত হলে বিক্রি করবেন? 70। সুপ্রিয় দর্শক, আপনাদের আর থেকে ফান্দাউক হাটে আসলে আপনারা যে দেশি গাভী বাচ্চা সহ, এই বাচ্চা সহ গাভীগুলো নিতে পারবেন। বেশ কিছু গাভী হাটে আসছে। সুপ্রিয় দর্শক, ফান্দাউক হাট থেকে আপনাদের গাভীগুলো দেখাচ্ছি এবং কিছু বাচ্চা সহ গাভীর দাম জানানোর চেষ্টা করবো। আশা করি সবাই আমার সঙ্গেই থাকবেন। সুপ্রিয় দর্শক, এই হাটে কিন্তু বেশ জায়গা নিয়ে বসে, অনেক জায়গা। আপনি যে গরুগুলো হচ্ছে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। সুপ্রিয় দর্শক, এখানে ভালো পার্সেন্টের একটি গাভী দেখতে পাচ্ছি। গাভীটার দাম জানানোর চেষ্টা করবো। তার আগে আপনাদের গাভীটি আমি দেখাচ্ছি। এটা মনে হলো বাচ্চা দিছে। সুপ্রিয় দর্শক, এই গাভীটার দাম জানানো। সালাম আলাইকুম ভাই, ভালো আছেন নি? আজকের হাটে এটার দাম কত চাইতেছেন গাভীটার? হ্যাঁ, 140। বেচা বিক্রি 1,30,000। সাথে তো কি বাচ্চা, ষাঁড় বাচ্চা না বকন বাচ্চা? সুপ্রিয় দর্শক, সাথে একটি সাইল বাচ্চা ষাঁড়। এই দুধ কত লিটার হবে চাচা? 2.5 লিটার 3 লিটার। সুপ্রিয় দর্শক, বৃষ্টি আছে, যতটুকু পারি আপনাদের দেখানোর চেষ্টা করলাম। বৃষ্টি শুরু হয়ে গেছে। সুপ্রিয় দর্শক, আর থেকে আপনার গরুগুলা যে গাভীগুলো উঠছে, এই গাভীগুলো দেখানোর চেষ্টা করছি। আশা করি আমার সঙ্গেই থাকবেন।
সুপ্রিয় দর্শক, এখানে একটি গাভী আছে, এই গাভীটার দাম জানার চেষ্টা করব। একজন ভাই এই গাভীটা দেখতেছে, দেখি ভাই যাচ্ছি নি ভাই, দেখি একজন কাস্টমার আছে ভাই, কত দাম চাওয়া এবং কত হলে বিক্রি করবে আপনাদের জানানোর চেষ্টা করবো। সুপ্রিয় দর্শক, দাম চাওয়া 1,20,000। আসসালামু আলাইকুম চাচা, এটার দাম কত চাইতেছেন?
120।
120। সাথে কি বাচ্চা?
দেখা বাচ্চা।
সুপ্রিয় দর্শক, এই গাভীটার বাচ্চা, এটার সার বাচ্চা, সাহেলের মধ্যে ভালো পার্সেন্টের। আপনাদের দেখানোর চেষ্টা করছি ফান্দাউক গরুর হাট থেকে। এই গাভীটার চাওয়া দাম 1,20,000। চাচা কত হইলে বিক্রি করবেন? 100। সুপ্রিয় দর্শক, 1 লাখ টাকা হইলে এই গাভী বাচ্চাটা বিক্রি হবে।
আচ্ছা, উঠলে খুশি না। আরো আগে উঠে আসি।
আপনাদের ফান্দের হাট থেকে বাচ্চাটা ভালো পার্সেন্টের মধ্যে সাইওয়াল, খুবই ভালো পার্সেন্টের মধ্যে এই শার্ট। আপনাদের ফান্দাউক গরুর হাট থেকে যে গাভীগুলো উঠছে, গাভীগুলো আপনাদের দেখানোর চেষ্টা করছি। আশা করি সবাই আমার সঙ্গেই থাকবেন। সুপ্রিয় দর্শক, আটটি ঘুরে ঘুরে আপনাদের দেখানোর চেষ্টা করছি, আর কিছু সংকট গাভীর দাম জানানোর চেষ্টা করবো। আশা করি সবাই আমার সঙ্গেই থাকবেন।